কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো তোমাদের সামনে আবার নতুন রেসিপি নিয়ে চলে এলাম। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। চামচেরও কম অল্প করে দিচ্ছি হলুদ। মিনি সোয়াবিন নিয়ে নিয়েছি হাফ বাটি দিচ্ছি। বন্ধুরা দেখো, এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আটা দিয়েও বানাতে পারো, তোমরা চাইলে এটা আটা ময়দা দিয়েও বানাতে পারো, বা কেউ আটা দিয়েও বানাতে পারো যারা হয়তো ময়দা খাও না। তো আমি লবণ দিচ্ছি হাফ চামচেরও কম, এক চামচ বেকিং পাউডার দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি এক চামচেরও কম, সাদা তেল দিয়ে দিচ্ছি, এখানে দু তিন চামচ তেল আছে। ভালো করে মিক্স করে নেব। দেখো, দেখছো, ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবারে আমি জল দেবো, নর্মালি জল দেবো। এটা মাখা হয়ে গেছে। এটা দশ মিনিট আমি রেস্টে রাখবো চাপা দিয়ে। তো বন্ধুরা দেখো, সয়াবিনটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে চিপড়ে নিয়েছি। তো বন্ধুরা আমি এই যে সয়াবিনগুলোকে এরকম এরকম করে ছাড়িয়ে নেবো, ছোটো ছোটো টুকরো করে নেবো। একে তো মিনি সয়াবিন, দেখো সব এক এক করে ছাড়িয়ে নেবো এরকম করে। তো বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিচ্ছি, গোটা জিরে ফোড়ন দিচ্ছি সাদা, শুকনো লঙ্কা দিচ্ছি, সয়াবিন যে টুকরো করলাম সয়াবিনটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো সয়াবিনটা ভাজা ভাজা হয়ে গেছে। এক চামচ হলুদ দিচ্ছি, হাফ চামচ নুন দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আদা বাটা দিচ্ছি এক চামচ। একদম নিরামিষ এটা রান্নাটা বানাবো আমি। জিরে গুঁড়ো দিচ্ছি এক চামচ। বন্ধুরা একটু জল দিচ্ছি মশলাটা তলায় যাতে না লেগে যায়। চিনি দিচ্ছি।
তো বন্ধুরা দেখো, একটা বড় সাইজের আলু সিদ্ধ করে মেখে নিয়েছি, এটা দিয়ে দেবো এর সাথে। বন্ধুরা দেখো, কাসুরি মেথি দিচ্ছি, তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। কাসুরি মেথিটা দিলে একটু টেস্টটা ভালো হয়, নিরামিষ যেহেতু। বন্ধুরা পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেবো। তো দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা, পুরটাই পুরটাই হচ্ছে আসল। পুরটা সুন্দর হলে সব ভালো লাগবে খেতে। আমি লেচিগুলো কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মাঝারি সাইজে, বেশি বড়ও না, রুটি যেরকম করে সেরকম সাইজের করছি। যেরকম রুম বেলে নিতে হবে। তো বন্ধুরা দেখছো রুটিটা বসিয়ে দিয়েছি। রুটিটা কিন্তু এইরকমইভাবে হালকাভাবে ভাজতে হবে। এবার আমি তুলে নেবো এটা, এইরকম এরকম করে সব এক একটা সব করে নেবো আমি। বন্ধুরা এই দেখো রুটিটা নিয়ে নিয়েছি। যে সয়াবিনটাকে কষালাম মশলা দিয়ে, এটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিজ দিয়ে দিচ্ছি, গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। দেখো গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। আর একটু বেশি দেবো, যত চিজ দেবে তত খেতে কিন্তু খুব সুন্দর হবে। তোমরা এর মধ্যে ডিমও দিতে পারো, আমি যেমন চিজ দিচ্ছি এর বদলে তোমরা ডিম সিদ্ধ করে ঘষে দিতে পারো, ওইটাও সুন্দর লাগবে খেতে। মুড়ে নিচ্ছি এরকম করে, এক এক করে সবগুলো করে নেবো এরকম মুড়ে। দেখো এরকম করে সব কটা মুড়ে নিয়েছি। এবার আমি ভাজবো, চলো দেখা যাক এরপর কি করছি। তো বন্ধুরা সাদা তেল দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, বসিয়ে দিয়েছি। বন্ধুরা পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, নাহলে বুঝতে পারবে না। তো কেমন লাগছে তাও কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ করা হচ্ছে, কেউ স্কিপ করে দেখবে না বন্ধুরা। কেউ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ ভেজেছি। দেখো কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু খুব টেস্টি হবে। এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে আর খুব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে না বন্ধুরা, কি সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও অনেক সুন্দর। তো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ চিজগুলো একদম এ লাগছে, দারুণ হয়েছে বন্ধুরা। এই এই টিফিনটা বাচ্চাদের লাঞ্চ বক্সেও ভালো, বাচ্চারা পছন্দ করবে, যেহেতু সয়াবিন দেওয়া আছে। এটা রাত্রের ডিনারের জন্য ভালো। এটা একটা হেলদি ফুড। যারা সয়াবিন পছন্দ করে না কিন্তু এরমভাবে রান্না করে দিলে বাচ্চারাও পছন্দ করে এরকম খাবার। তো এর মধ্যে আরও সুন্দর করে তোলার জন্য আমি এর মধ্যে একটু সসও দিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু সস প্রচণ্ড ভালোবাসে। কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।